জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি সরকার সমর্থক ছাত্রদের নতুন দল বা কিংস পার্টি হিসেবে এরই মধ্যে পরিচিতি পেয়েছে। এর বড় কারণ সরকারের নানা সুবিধা ব্যবহার করছে দলটির নেতারা। এমন অভিযোগ দিনের পর দিন বাড়ছে। দলটির মুখ্য সমন্বয়কের বিরুদ্ধে সবশেষ অভিযোগ পুলিশের হেলিকপ্টার ব্যবহার করছে। আমাদের অনুসন্ধান বলছে, সরকারি গাড়ি ব্যবহার থেকে শুরু করে সরকারি বাংলো, হেলিকপ্টার সবই ব্যবহার করছে দলটির নেতারা। এর মধ্যে দলটির নানা অনুষ্ঠানে যে বিপুল অর্থ খরচ করা হচ্ছে, সে অর্থের উৎস নিয়ে উঠেছে নানা প্রশ্ন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ঢাকার সিএমএইচ এ চিকিৎসাধীন অবস্থায় ১৩ই মার্চ মারা গিয়েছিল ধর্ষণের শিকার মাগুরা শিশুটি। সিএমএইচ কর্তৃপক্ষ তার মৃত্যুর খবর ঘোষণার পরই তার মৃতদেহ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নিয়ে যাওয়া হয় মাগুরায় শিশুটির বাড়িতে। সেনাবাহিনীর একটি হেলিকপ্টার যোগে শিশুটির মা ও তার আত্মীয় স্বজনের সাথে মাগুরায় যান মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তবে বিকাল ৫টার দিকে মাগুরা স্টেডিয়ামে আরো একটি হেলিকপ্টার অবতরণ করেছিল। সে হেলিকপ্টার থেকে নামেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির বা হেফাজতের নেতা মাওলানা মামুনুল হক। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। দর্শক, সেই হেলিকপ্টারটি পুলিশের। তবে পুলিশের নামে হেলিকপ্টারটি কেনা হলেও সেটির রক্ষণাবেক্ষণ করে থাকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা RAB. র‍্যাবের একাধিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি, র‍্যাবের এয়ার উইং ব্যবহার করে যুক্তরাষ্ট্রের তৈরি বেল 407 হেলিকপ্টার। এ ধরনের দুটি হেলিকপ্টার রয়েছে র‍্যাবের। বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি থেকে পাওয়া নথি থেকে আমরা জানতে পেরেছি, ২০১৯ সালের ২৭শে মে র‍্যাবের জন্য এই হেলিকপ্টার কেনার টেন্ডার দেওয়া হয়েছিল। আর পুলিশের জন্য দুটি হেলিকপ্টার কেনার টেন্ডার দেওয়া হয়েছিল ২০২১ সালে। MI-171A2 মডেলের হেলিকপ্টার দুটি কেনার জন্য রাশিয়ার সাথে এ নিয়ে চুক্তিও হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ আমলে অর্থাভাবে তা পিছিয়ে যায়। তবে শেষ দিকে আওয়ামী লীগ সরকার এই অর্থ পরিশোধ করেছিল। বাংলাদেশ থেকে ৮ কর্মকর্তা রাশিয়া গিয়ে পরীক্ষামূলক উড্ডয়ন দেখেও এসেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বর্তমান অন্তর্বর্তী সরকার এই হেলিকপ্টার দুটি কিনতে পারেনি। তার কারণ হলো, রাশিয়ার যে কোম্পানি জেএসসি রাশিয়ান হেলিকপ্টার্স থেকে এ দুটি হেলিকপ্টার আনার কথা ছিল, ট্রাম্প প্রশাসন সে প্রতিষ্ঠানটিকে নিষেধাজ্ঞা দিয়েছে। মার্কিন নিষেধাজ্ঞার কারণে ১৯শে জানুয়ারি চিঠি দিয়ে এই হেলিকপ্টার কেনা স্থগিত করা হয়। তবে সারজিস আলম ও Hasnat Abdullah যে হেলিকপ্টারে চড়ে মাগুরা গিয়েছিলেন, সেটি পুলিশের জন্য আরও আগে কেনা। এমন দুটি হেলিকপ্টার পুলিশের জন্য কিনেছিল আওয়ামী লীগ সরকার, যেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে RAB, কারণ RAB পুলিশ বাহিনীরই একটি অংশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে আমরা জানতে পেরেছি, পুলিশের জন্য G2G পদ্ধতিতে 428,12,49,316 টাকায় এই হেলিকপ্টার দুটি কেনা হয়েছিল। সেই হিসেবে প্রতিটি হেলিকপ্টারের দাম পড়েছিল 200 কোটি টাকারও বেশি। দর্শক, জুলাই আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে গুলি করার যে অভিযোগ উঠেছিল, সে সময় এই হেলিকপ্টারগুলো ব্যবহৃত হওয়ার অভিযোগ পাওয়া গেছিল। র‍্যাবের একাধিক সূত্র বলছে, জুলাই আন্দোলনের সময় ঢাকার আকাশে যেসব হেলিকপ্টার উড়েছিল তারই একটি যোগে হাসনাত সারজিস মাগুরা গিয়েছিলেন। প্রশ্ন হলো, পুলিশ ও র‍্যাবের তত্ত্বাবধানে থাকা হেলিকপ্টারে সরকারের কোনো পদস্থ কেউ না হওয়া সত্ত্বেও হাসনাত সারজিস কিভাবে ব্যবহার করে? সূত্রগুলো বলছে, সরকার উপর মহলের ফোন পেয়ে তারা হেলিকপ্টার দিতে বাধ্য হয়েছেন। দর্শক, এনসিপি নেতাদের বিরুদ্ধে সরকারি সুবিধা ব্যবহার করার অভিযোগ এই প্রথম নয়। 28শে ফেব্রুয়ারি নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলা থেকে সরকারিভাবে বাস রিকুইজিশন করে ঢাকার মানিক মিয়া এভিনিউতে লোক সমাগম করা হয়েছিল। তখন ঢাকার বাইরে থেকে লোক সমাগমের দায়িত্ব ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির। এই লোক আনতে গিয়ে তারা সরকারি ও বেসরকারি পরিবহন বিনা ভাড়ায় ব্যবহার করেছে। যেমন পিরোজপুরের জেলা প্রশাসক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির দুইজন প্রতিনিধির অনুকূলে ৮টি সরকারি গাড়ি বরাদ্দ দেওয়া হয়। সূত্রগুলো বলছে, 1988 সালের অস্থাবর সম্পত্তি আইনের অধীনে জেলা প্রশাসক যেভাবে বৈষম্য বিরোধীদের ৮টি গাড়ি বরাদ্দ দিয়েছেন তা সম্পূর্ণ বেআইনি। আবার চট্টগ্রাম থেকে লোক আনা হয় 50টি বাসে করে। চট্টগ্রামের পরিবহন ও বাস মালিক সমিতির একাধিক নেতার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এগুলোর কোনোটিরই খরচ দেওয়া হয়নি। গত 24 থেকে 26শে ডিসেম্বর উপদেষ্টা আসিফ মাহমুদ কম্বল বিলি করার জন্য উত্তরবঙ্গের 4টি জেলার 6টি উপজেলা সফর করেছিলেন। ওই সফরে তিনি সরকারি টাকা খরচ করে বেসরকারি হেলিকপ্টার ভাড়া করেছিলেন। তার সেই সফরে হেলিকপ্টারে তার সাথে ভ্রমণ করেছিলেন সারজিস আলম। দর্শক, আমরা জানতে পেরেছি এনসিপি নেতারা দেশের একাধিক জেলায় সরকারি গেস্ট হাউস বা ডাক বাংলো ব্যবহারের সুবিধা নিয়েছেন। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে নতুন দল জাতীয় নাগরিক পার্টির অর্থের উৎস নিয়ে প্রশ্ন উঠতে আমরা দেখেছি। বিশেষ করে যে দলের গঠনতন্ত্র না থাকলেও জাঁকজমকপূর্ণ Iftar Party আয়োজনে সব দলের চেয়ে এগিয়ে আছে জাতীয় নাগরিক পার্টি। সবশেষ হোটেল কন্টিনেন্টালে বিশাল আয়োজনে চমকে দিয়েছে বহু মানুষকে। যে হোটেলের সামনে দুপুরে ধর্ষণের বিরুদ্ধে অবস্থান নেয় একদল বিক্ষোভকারীর সঙ্গে পুলিশের সংঘর্ষে পরিণত হয় টক অব the টাউনে, সেই হোটেলেরই বলরুমে সন্ধ্যায় জমকালো Iftar Party দেয় গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় জন্ম নেয়া এনসিপি। আমরা জেনেছি মোট ১৫০০ অতিথির জন্য ইফতারের আয়োজন ছিল রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমে। এর মধ্যে উপস্থিত হন ১২৭৮ জন। মাথা পিছু ইফতারে খরচ হয়েছে ৯,০০০ টাকার বেশি। দৈনিক জনকণ্ঠে ৩রা মার্চ হোটেল ইন্টারকন্টিনেন্টালে বুফে ইফতারে খরচ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বলা হয়, রমজান উপলক্ষে ৫ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকা আয়োজন করেছে বিলাসবহুল ইফতারের বিশেষ বুফে। ২০০টির বেশি সুস্বাদু খাবারের সমারোহ নিয়ে সাজানো এই আয়োজনের উপভোগ করতে জনপ্রতি খরচ ৯,৫০০ টাকা। এই হিসেবে জাতীয় নাগরিক কমিটির ইফতার পার্টিতে খরচ হয়েছে ১,২০,০০,০০০ টাকারও বেশি। প্রশ্ন হলো, আত্মপ্রকাশ করার ২ সপ্তাহ না পেরোতেই এত টাকা কোথা থেকে পাচ্ছে এনসিপি? দর্শক, জাতীয় নাগরিক পার্টির নেতাদের দাবি, অনেকেই তাদের আর্থিক সহায়তা দিচ্ছে। দলের আহ্বায়ক নাহিদ ইসলামের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স ৬ মার্চ জানায়, বাংলাদেশের অনেক সম্পদশালী ব্যক্তি এনসিপিকে অর্থ সহায়তা করছেন। নাহিদ ইসলাম বলেন, দলের আর্থিক বিষয়ে আমি বলেছিলাম যে সমাজের সচ্ছল মানুষ, আমাদের সচ্ছল সদস্য ও শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা মূলত আমাদের সহযোগিতা করেন। নাহিদ ইসলাম জানিয়েছেন, তারা অনলাইন ও অফলাইনে একটা ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছেন, যে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে তারা দলের কার্যালয় স্থাপন সহ নির্বাচনী তহবিল সংগ্রহ করবেন। দর্শক, আমাদের প্রশ্ন হলো, হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইফতার পার্টির খরচ কি তাহলে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে এসেছে? এই অর্থ দেওয়ার আহ্বান নাহিদ ইসলামরা কিভাবে, কবে জানালেন? আমরা কোনো সংবাদ মাধ্যমে এ ধরনের আহ্বানের তথ্য পাইনি। নাহিদ ইসলাম দাবি করেছেন, তাদের স্বচ্ছ সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা টাকা দিচ্ছেন। কোটি টাকার বেশি খরচ করে Iftar Party আয়োজনে সহায়তা করা সেই সচ্ছল সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা কারা? আমরা এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির ২১৭ জনের সদস্যের তালিকা গভীরভাবে পর্যালোচনা করেছি। সেখানে Iftar Party আয়োজনে লাখ লাখ টাকা সহায়তা দিতে সক্ষম কোনো নাম দৃশ্যত দেখতে পাইনি। এই তালিকায় বেশিরভাগই আয়ের উৎস এখনো অজানা। মূলত সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের নিয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টি আড়ম্বরপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানের খরচ নিয়েও রয়েছে নানা প্রশ্ন। তবে সেটি নিয়েও মুখ খুলেননি দলের নেতারা। এর আগে দলের প্রভাবশালী এক নেতা বিভিন্ন জনের দেয়া বিলাসবহুল গাড়িতে চড়া নিয়ে দাম্ভিক উক্তি করেছে, প্রচন্ড সমালোচিত হয়েছেন এ কারণে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, মানিক মিয়া এভিনিউতে এনসিপির আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের খরচ নিয়ে অভিযোগ তুলেছিল ছাত্রদল। এরপর নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে জানান, কারা তাদের আর্থিকভাবে সহযোগিতা করছে সেটি প্রকাশ করলে অর্থদাতারা কোনো ক্ষতির শিকার হবে না এমন নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে দিতে হবে। দর্শক খেয়াল করুন, নাহিদ ইসলাম যে আবদার করেছেন তার কোনো সুযোগ নেই আইনে, বরং নিবন্ধন পেতে হলে তাকে দলের আয় ব্যয়ের হিসাব ইসিকে দিতেই হবে। নাহিদ ইসলামের বক্তব্যের আরেকটি বিষয় স্পষ্ট, তিনি অর্থদাতাদের পরিচয় আড়ালে রাখতে চান। সেক্ষেত্রে প্রশ্ন হলো, এই গোপন অর্থদাতারা কেন তাদের টাকা দিচ্ছেন? অর্থদাতাদের কোন স্বার্থ রক্ষা করছে এনসিপি? দর্শক, আমরা গণচাঁদার মতো ছোটখাটো সহায়তা নিয়ে প্রশ্ন তুলছি না, কারণ গণচাঁদা থেকে 1.5 সপ্তাহের মধ্যে এতগুলো জাঁকজমকপূর্ণ আয়োজন করা অসম্ভব। এনসিপির পাশাপাশি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদও জন্ম নেয় গত ফেব্রুয়ারির শেষ সপ্তাহে। গত কয়েকদিনে বিভিন্ন ক্যাম্পাসে তারাও আয়োজন করেছে ইফতার সহ বিভিন্ন কর্মসূচি। তবে সংগঠনের নেতাদের দাবি, তারা তেমন কোনো খরচ করছে না। ইফতারের অংশগ্রহণকারীরা নিজের পকেটের টাকা দিয়ে যোগাচ্ছেন খরচ। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, স্বচ্ছতা বজায় রাখার কথা বলা হলেও অনিয়মের বিভিন্ন অভিযোগ উঠেছে কয়েক মাস ধরে। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কোনো নেতা এবং তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ প্রকাশ্যে এসেছে। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এই প্ল্যাটফর্মের রংপুরের এক নেতার 1 লাখ টাকা চাঁদা দাবির ভিডিও এবং অডিও রেকর্ড সামাজিক মাধ্যমে ফাঁস হয়েছে। কুষ্টিয়ার কুমারখালীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়কের বাবার বিরুদ্ধেও চাঁদাবাজির অভিযোগ উঠেছে। 2023 সালে সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওর 90-এর চ ধারায় বলা হয়, কোনো ব্যক্তি, কোম্পানি, একাধিক কোম্পানি গ্রুপ অথবা বেসরকারি সংস্থার কাছ থেকে রাজনৈতিক দলগুলো অনুদান নিতে পারবে। তবে ব্যক্তির ক্ষেত্রে বছরের সর্বোচ্চ 10 লাখ টাকা এবং প্রতিষ্ঠান বা কোম্পানির কাছ থেকে বছরের সর্বোচ্চ 50 লাখ টাকা অনুদান নেওয়া যাবে। দর্শক, জাতীয় নাগরিক পার্টি এখনো নিবন্ধিত কোনো রাজনৈতিক দল নয়। সেদিক থেকে গণপ্রতিনিধিত্ব আদেশ মেনে চলার বাধ্যবাধকতা তাদের নেই। তবে দলটির কর্মকাণ্ডে বিভিন্ন ব্যবসায়িক গোষ্ঠী এবং সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতার অভিযোগ আরও শক্তিশালী হয়ে উঠেছে। বিবিসি বাংলার আরেক প্রতিবেদনে বলা হয়েছে, নতুন কোনো রাজনৈতিক দল হিসেবে এনসিপি যেভাবে আত্মপ্রকাশ করেছে সেটি বাংলাদেশে নজিরবিহীন। জাতীয় নাগরিক পার্টি নিজেদের সরকার থেকে আলাদা করার চেষ্টা করছে, কিন্তু দেশের অন্যান্য রাজনৈতিক দলের নেতারা এনসিপিকে সরকারের সমর্থনপুষ্ট একটি দল হিসেবে দেখছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।